আরে ভাই হ্যান্ডশেক কেমন আছিস মাসি কেমন আছে ভালো আছে ভালো আছে এটা তো আমার ভাই ভাই এবার বল তুমি ওকে মারা বাদ দিয়ে ওর সঙ্গে আদমি লাগছো কেন আরে এ তো আমার নিজের মাসির ছেলে ওকে আমি কিভাবে মারি তুই নাকি আমাকে মারবি তোর বয়ফ্রেন্ড তো আমার ভাই হয় এবার আমাকে কিভাবে মারবি ও তোর মাসির ছেলে হয়েছে তো কি হয়েছে আমার আরো একটা বয়ফ্রেন্ড আছে দাঁড়া ওকে কল করতেছি কি তোমার আরো একটা বয়ফ্রেন্ড আছে হ্যাঁ আছে তো তোকে দিয়ে আমার পোষাবে নাকি হ্যালো তুমি তাড়াতাড়ি বিয়ে বিয়ে মনে চলে আসো কি হয়েছে ভাবি তোমার কি সমস্যা দেখো না দুটো ছেলে আমার সঙ্গে খুব অসভ্যতা আমি করতেছে আমাকে বারবার বিরক্ত করতেছে গালি দিতেছে কি বাড়িতে লবণ হ্যাঁ দিয়ে আর রান্না হয়ে গেছে খাওয়ার জন্য তোকে খালি ফোন করবো তাতে এই ফোন করে ডাকলো কি আরে কি করছো কেন আরে ওদেরকে আমি কিভাবে মারি এটা হচ্ছে নিজের দাদা আর দাদা